যারাই মানুষের মুক্তির লড়াইকে সমর্থন করে, সেই সমর্থন কিন্তু দেশে যেমন হয়, নিজের দেশে যেমন হয়, দেশে দেশে যারা মুক্তির লড়াই করে সেই মানুষদেরকে সমর্থন করে। ফলে আমরা যারা নিজেরা বলি যে আমরা জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করি, চল্লিশে চব্বিশের গণ অভ্যুত্থানকে ধারণ করি, সেই মানুষরা কিন্তু অবশ্যই মুক্তিযুদ্ধকে ধারণ না করে চব্বিশের গণ অভ্যুত্থানকে ধারণ করা যায় না। যেমন করে চব্বিশের গণ অভ্যুত্থানকে যারা ধারণ করবে তাদের অবশ্যই মুক্তিযুদ্ধকে যারা ধারণ করবে তাদেরকে চব্বিশের গণ অভ্যুত্থানকেও ধারণ করতে হবে। এটা কিন্তু একটা আর একটার বিপরীতমুখী কোনো ব্যাপার না। আমরা যে সংগ্রাম বাংলাদেশের মানুষ শুরু করেছিল সেই সংগ্রামের ধারাবাহিকতায় আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। ফলে এই সংগ্রামের আরেকটা কমন জায়গা আমরা দেখি যে যারা একাত্তরকে ধারণ করতে পারে না তারা সেই সময় কিভাবে বহির্বিশ্বের বিভিন্ন দেশ চক্রান্ত করেছিল সেগুলো আনার চেষ্টা করে। একেবারে একইভাবে আমরা দেখি যারা আওয়ামী ফ্যাসিবাদী বিরোধী লড়াইকে প্রশ্নবিদ্ধ করতে চায় সেটাকে কিন্তু ম্যাটিকুলাস ডিজাইন নানান কথা বলে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে। ফলে এই যে যারা এই মানুষের মুক্তির লড়াইকে সমর্থন করে না তাদের কিন্তু অ্যাপ্রোচের মধ্যে, তাদের চিন্তার মধ্যে কিন্তু একটা সমিল আমরা লক্ষ্য করি। এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি, তাদের কারো মধ্যেই কিন্তু আমরা কোনো অনুশোচনা বোধ দেখি না। awamileague এর মধ্যে যেমন আমরা কোনো অনুশোচনা বোধ দেখি না দল হিসেবে, তারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তার জন্য তাদের কোনো ধরনের অনুশোচনা নাই। তেমনি একইভাবে যারা একাত্তরের গণহত্যার সাথে যুক্ত ছিল, শুধুমাত্র অখণ্ডতার পক্ষে তারা কিন্তু ছিল না, অখণ্ডতার পক্ষে রাজনৈতিকভাবে থাকতেও পারে আমি ধরে নিলাম, কিন্তু গণহত্যার সাথে যারা যুক্ত ছিল তারাও কিন্তু নানানভাবে এই ধরনের মানে অনুশোচনাহীন বক্তব্য সেগুলো দেয় এবং সেই অবস্থা বাংলাদেশে চলছে।